বাংলাদেশি ইফতার মানেই অন্যরকম এক উচ্ছ্বাস এবং ঐতিহ্যের সমাহার। খেজুর, ছোলা, পেঁয়াজু, বেগুনি, মুড়ি, হালিম, জিলাপি, শরবত সহ নানা মুখরোচক খাবার থাকে ইফতারের আয়োজনে। বড় বাপের পোলায় খায়, ছোট পোলায় নিয়ে যায়, এভাবেই মুখরিত বাংলাদেশের পুরান ঢাকার ইফতার বাজারগুলো। তবে দেশের বাইরে কেমন হয় ইফতারের আয়োজন, কি ব্যবস্থা থাকে রোজাদারদের জন্য, বাংলা বাজার রেস্টুরেন্টে আজকের ইফতার আয়োজন আসলে কেমন, চলুন দেখে আসি। এখানকার ইফতার আয়োজনে বাংলাদেশি খাবারের পাশাপাশি এশিয়ান খাবারও দেখা যায়। সময়ের পার্থক্যের কারণে বাংলাদেশে যখন ইফতার শেষ, ক্যালিফোর্নিয়ায় তখন দুপুর গড়িয়ে বিকেল। কিন্তু রমজানের সৌন্দর্য এবং একাত্মতার অনুভূতি দুই জায়গাতেই সমানভাবে বিদ্যমান। দেশি আলুর চপ থেকে শুরু করে বেগুনি, পেঁয়াজুর পাশাপাশি বাফেট আইটেমে রয়েছে fried rice, chicken curry, vegetable, বিভিন্ন ধরনের পানীয়, স্যুপ ছাড়াও আরও অনেক ধরনের খাবার। দেশ থেকে দূরে আপনজন থেকে শতক্রোশ পাড়ি দিয়ে সুদূর আমেরিকার ক্যালিফোর্নিয়ার রোজভেলের মেডিসন এভিনিউর ফেয়ার ওকসে বাংলা বাজার রেস্টুরেন্টে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মানুষ হাজির হয়েছেন ইফতার করতে।